মহাকালের গর্ভে হারিয়ে যাওয়া এক সময়ের কথা, যখন সিংহাসনের অহংকার আর প্রজার চোখের জল একাকার হয়ে যেত। এমন আর যুগের পটভূমিতে এই কাহিনী, যেখানে ন্যায় আর অন্যায়ের যুদ্ধ শুধু তলোয়ারের ধার দিয়ে নয়, বরং বুদ্ধির তীক্ষ্ণতা দিয়ে লড়া হয়েছিল। সোমনগরের আকাশছোঁয়া প্রাসাদের সোনার চূড়ায় যখন ভোরের প্রথম আলো পড়ত, তখন মনে হতো যেন বিধাতা স্বয়ং সেই রাজ্যের ঐশ্বর্য দেখে মুগ্ধ হয়েছেন। কিন্তু সেই চোখ ধাঁধানো উজ্জ্বলতার আড়ালে লুকিয়েছিল এক অন্ধকার লালসা এবং এক সাধারণ মানুষের অসাধারণ লড়াইয়ের গল্প। এই কাহিনী কেবল এক নারীর সতীত্ব রক্ষার নয়, বরং এক অহংকারী শাসকের দম্ভচূর্ণ করার এক কালজয়ী উপাখ্যান। অনেক দিন আগের কথা, চন্দ্রগিরি নামে একটি সমৃদ্ধ রাজ্য ছিল। রাজপ্রাসাদের উঁচু বুরুজগুলোতে যখন সূর্যের কিরণ পড়ত, তখন সেগুলো এমনভাবে ঝিলমিল করত যেন মনে হতো সোনার দেয়ালে আগুন জ্বলছে। সেখানকার রাজা ছিলেন প্রতাপ সিংহ, এমন একজন শাসক যিনি নিজের ক্ষমতা আর সম্পত্তির ওপর ভীষণ অহংকার করতেন। তার কাছে সবকিছুই ছিল: সোনার প্রাসাদ, রেশমি পর্দা, শত শত দাসদাসী এবং অগণিত রূপবতী নারী। কিন্তু তবুও তার মন কখনো ভরত না। রাজা কেবল রাজত্ব করতেই ভালোবাসতেন না, বরং প্রতিটি সুন্দরী নারীর ওপর অধিকার জমানো তার অভ্যেসে পরিণত হয়েছিল। তিনি মনে করতেন তার রাজ্যের প্রতিটি জিনিস, এমনকি কারোর স্ত্রীও তার সম্পত্তি। প্রাসাদে দিনরাত মদিরার সুগন্ধ আর সঙ্গীতের সুর অনুরণিত হতো। দরবারি কবি আর নর্তকীরা রাজার প্রশংসায় গান গাইত, আর রাজা তাদের শব্দের মাঝে হারিয়ে গিয়ে নিজের লালসাকে প্রেমের নাম দিতেন। কিন্তু সেই রাজ্যেরই একটি ছোট গ্রামে একজন সাধারণ মানুষ থাকত, কামার মাধব। মাধব পরিশ্রমী, সৎ আর সরল স্বভাবের ছিল। তার হাপড় সব সময় জ্বলত আর তার হাতুড়ি লোহার ওপর আছড়ে পড়ত। সে গরিব ছিল, কিন্তু তার মুখে সন্তুষ্টির উজ্জ্বলতা ছিল। তার স্ত্রীর নাম ছিল লক্ষ্মী, যে নিজের নামের মতোই শান্ত, সুন্দর আর সবকিছুর চেয়ে বড় কথা, অত্যন্ত চতুর ও বুদ্ধিমতী ছিল। গ্রামের সবাই বলতো, মাধব গরিব হতে পারে, কিন্তু তার লক্ষ্মীর মতো ভাগ্য কারোর নেই। লক্ষ্মী তার স্বামীকে খুব ভালোবাসত, কিন্তু তার মন সব সময় রাজা প্রতাপ সিংহের লালসার ভয়ে কাঁপত।
একদিন রাজা শিকারের উদ্দেশ্যে বের হলেন। জঙ্গল দিয়ে যাবার সময় তার কাফেলা সেই গ্রামের পাশ দিয়ে গেল যেখানে মাধব আর লক্ষ্মী থাকত। রাজার তেষ্টা পাওয়ায় তিনি পাশের একটি কুয়োর ধারে থামলেন এবং জল পান করলেন। কাকতালীয়ভাবে লক্ষ্মীও সেখানে জল ভরতে গিয়েছিল। রাজার নজর যখনই তার উপর পড়ল, তিনি মুহূর্তের জন্য থমকে গেলেন। লক্ষ্মীর মুখ ঘামে ভেজা ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত নিষ্পাপ আভা ছিল। তার চুল থেকে ঝরতে থাকা বিন্দুগুলো সূর্যের আলোতে মুক্তোর মতো লাগছিল। রাজা মনে মনে বললেন, এমন রূপবতী নারী আমার প্রাসাদে থাকা উচিত।
তিনি নিজের এক সৈনিককে জিজ্ঞেস করলেন, এই নারী কে? সিপাহী মাথা ঝুঁকিয়ে বলল, মহারাজ, এটি কামার মাধবের স্ত্রী। রাজার মুখে একটি শয়তানি হাসি ফুটে উঠল। কামারের স্ত্রী? আমাদের তো এখন কামারকে রাজার অতিথি করতে হবে। সেই সন্ধ্যায় গ্রামে হুলস্থুল পড়ে গেল যখন প্রাসাদ থেকে দূত এল। তারা ঘোষণা করল যে রাজা প্রতাপ সিংহ আদেশ দিয়েছেন যেন কামার মাধব কাল দরবারে উপস্থিত হয়, তাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। এটি শুনে মাধব ভয় পেয়ে গেল, কারণ সে কখনো প্রাসাদের মুখও দেখেনি। লক্ষ্মী স্বামীর চোখে ভয় দেখল এবং তাকে সান্ত্বনা দিয়ে হেসে বলল, ভয় পেও না মাধব, রাজার ডাক হয়তো তোমার পরিশ্রমের ফল। কিন্তু ভেতরে ভেতরে সে জানত যে এই ডাক কোনো অশুভ ইচ্ছার সংকেত। সে সারা রাত ভাবতে থাকল। রাজার চোখে যে উজ্জ্বলতা ছিল তা কেবল তৃষ্ণার ছিল না, তা ছিল লালসার আগুন।
পরের দিন মাধব নতুন পোশাক পরে দরবারে পৌঁছাল। রাজা তার রাজকীয় সিংহাসনে বসেছিলেন এবং তার পাশে মন্ত্রী ও সৈন্যরা দাঁড়িয়েছিল। রাজা হাসতে হাসতে বললেন, আরে মাধব, শুনেছি তুই খুব পরিশ্রমী কামার, তোর হাতে তো জাদু আছে। মাধব মাথা ঝুঁকিয়ে বিনম্রভাবে বলল, মহারাজ, এ সবই আপনার কৃপা। রাজা নিজের পরিকল্পনা জানিয়ে বললেন, আমি চাই তুই আমার জন্য একটি বিশেষ তলোয়ার তৈরি করবি, এমন তলোয়ার যাতে কখনো মরচে না ধরে আর যার ধার কখনো কমে না। মাধব মাথা নত করে আদেশ গ্রহণ করল, যথা আজ্ঞা মহারাজ। রাজা তাকে কিছু সোনা আর রূপো দিয়ে নিজের শর্ত রাখলেন। শর্ত হল এই যে যতক্ষণ তলোয়ার তৈরি না হবে তুই দরবারের কাছেই থাকবি। মাধব না বুঝেই মাথা নাড়ল। রাজার উদ্দেশ্য পরিষ্কার ছিল, যতক্ষণ মাধব দরবারে বন্দী থাকবে, লক্ষ্মী গ্রামে একা থাকবে। সেই রাতেই রাজা তার বিশ্বস্ত সৈন্যদের আদেশ দিলেন, কাল রাতে তোমরা গ্রামে যাও আর সেই কামারের স্ত্রীকে প্রাসাদে নিয়ে এসো। বলে দিও রাজা তাকে পুরস্কার দেওয়ার জন্য ডেকেছেন। কিন্তু রাজা এটি জানতেন না যে লক্ষ্মী কেবল সুন্দরীই নয়, বরং অত্যাধিক চালাকও ছিল। রাতের বেলা যখন সৈন্যরা এলো, লক্ষ্মী সঙ্গে সঙ্গে দরজার কাছে জ্বলতে থাকা মাটির তেলের প্রদীপটি নিভিয়ে অন্ধকার করে দিল আর নিজে একটি পর্দার আড়ালে লুকিয়ে গেল। সৈন্যরা দরজা ধাক্কাল আর বলল, রাজার আদেশ, আমাদের সাথে চলো। লক্ষ্মী ভেতর থেকে নিজের গলা বদলে জিজ্ঞেস করল, রাজা কি বলেছেন? কোন পুরস্কারের কথা বলছেন? একজন সৈনিক উত্তর দিল, রাজা বলেছেন যে তোর স্বামীর কাজে খুশি হয়ে তিনি তোকে প্রাসাদে ডাকছেন। লক্ষ্মী ধীরে থেকে বলল,
ঠিক আছে, আমি আসছি, কিন্তু আমার একটি শর্ত আছে। সৈন্যরা অবাক হয়ে জিজ্ঞেস করল, কোন শর্ত? লক্ষ্মী বলল, আমি রাজার দরবারে সেভাবেই যাব যেভাবে কোনো রানী যায়, পুরো সাজসজ্জায়, লাল পোশাকে আর নিজের ওড়না দিয়ে মুখ ঢেকে। কাল সূর্যোদয় হতেই এসো। সৈন্যরা ভাবল এটি কোনো বড় ব্যাপার নয়। তারা রাজি হল এবং ফিরে গেল।
কিন্তু সেই রাতেই লক্ষ্মী একটি অদ্ভুত পরিকল্পনা করে ফেলল। সকাল হওয়ার আগে লক্ষ্মী তার প্রতিবেশী এক প্রায় অন্ধ বৃদ্ধার কাছে গেল। সে তাকে অনুরোধ করল, মা, রাজা আমাকে ডেকেছেন, কিন্তু আমি ভয় পাচ্ছি। তুমি আমার জায়গায় এই লাল পোশাকটি পরে নাও আর শুধু রাজার সামনে গিয়ে মাথা নিচু করে দিও, বাকিটা আমি সামলে নেব। বৃদ্ধা হেসে বলল, বেটি, তোর বুদ্ধি তো কোনো রানীর মতো, চল আমি তোর জন্য এটি করে দেব। সকালে যখন সৈন্যরা এলো, তারা লাল পোশাকে মুখ ঢেকে বসে থাকা মহিলাকে লক্ষ্মী মনে করল। তারা তাকে পালকিতে বসিয়ে প্রাসাদে নিয়ে গেল। রাজা যখন পালকি থেকে নামা নারীকে দেখলেন, তখন হাসতে হাসতে বললেন, এসো লক্ষ্মী, আজ থেকে তুমি আমার রানী। কিন্তু তিনি যখনই ঘোমটা তুললেন, তার সামনে বলিরেখায় ভরা মুখ আর দাঁতহীন একটি হাসি দেখা গেল। রাজার চোখ ছানাবড়া হয়ে গেল। পুরো দরবার অট্টহাসিতে ফেটে পড়ল। রাজা লজ্জা আর রাগে কাঁপতে থাকলেন এবং গর্জে উঠলেন, এই ধোকা কে দিল? বৃদ্ধা কাঁপা কাঁপা গলায় বলল, মহারাজ, আপনার রানী তো এখনও গ্রামেই আছে। সে বলেছিল যে আমি এসে যেন আপনাকে নমস্কার করে দেই। রাজা বুঝে গেলেন যে তিনি এক চতুর নারীর হাতে বোকা বনে গিয়েছেন। সেই রাতে রাজা তার মন্ত্রীকে বললেন, এই নারী কেবল সুন্দর নয়, খুব চালাকও। এবার আমি তাকে হাসিল করবই, যাই হয়ে যাক। ওদিকে লক্ষ্মীও জেদ ধরল যে এবার সে রাজাকে তার নিজের চালেই ফাঁসাবে। দরবারে হওয়া অপমানে রাজা প্রতাপ সিংহ অগ্নিশর্মা হয়ে গেলেন। সেই রাতে তিনি তার কক্ষের প্রতিটি দামি বস্তু ভেঙে ফেললেন। তার অহংকার চুরমার হয়ে গিয়েছিল, আর এখন তিনি কেবল কামনায় নয়, বরং প্রতিশোধের আগুনে জ্বলছিলেন। তিনি তার ধূর্ত মন্ত্রী কুটিল সেনকে ডাকলেন। রাজা গর্জে উঠলেন, কুটিল সেন, সেই নারী আমার অপমান করেছে, পুরো সভার সামনে আমাকে হাসির পাত্র বানিয়ে দিয়েছে। আমি তাকে ছটপট করতে দেখতে চাই। এমন কোনো পরিকল্পনা করো যাতে সে নিজে হেঁটে আমার পায়ে এসে পড়ে। মন্ত্রী কুটিল সেন নিজের দাড়ি চুলকাতে চুলকাতে কুটিল হাসির সাথে বলল, মহারাজ, সিংহীকে ধরার জন্য তার শাবককে ফাঁসাতে হয়।
লক্ষ্মীর শক্তি তার স্বামী মাধব, যে এখন আমাদের কয়েদখানায় আছে। আমরা তাকে সরাসরি ডাকব না, আমরা তাকে আসতে বাধ্য করব।
কিভাবে? রাজা অধৈর্য হয়ে জিজ্ঞেস করলেন। মন্ত্রী নিজের পরিকল্পনা জানাল। আমরা মাধবকে এমন একটি কাজ দেব যা অসম্ভব। যখন সে তা পূরণ করতে পারবে না, তখন আমরা তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করব। তারপর লক্ষ্মীর কাছে নিজের স্বামীকে বাঁচানোর জন্য আপনার সামনে আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় থাকবে না। এটি শুনে রাজার চোখে এক নিষ্ঠুর উজ্জ্বলতা ফিরে এল। তিনি বললেন, পরিকল্পনা চমৎকার, তাকে এমনই কোনো কাজ দেওয়া হোক। পরের দিন সকালে মাধবকে, যাকে এযাবৎ রাজকীয় অতিথির মতো রাখা হচ্ছিল, শিকল দিয়ে বেঁধে রাজার সামনে পেশ করা হল। রাজা একটি পাথরের শিলার দিকে ইশারা করে বললেন, কামার, তোর কারিগরি নিয়ে অনেক প্রশংসা শুনেছি। এখন আমরা তোর আসল পরীক্ষা নেব। তোকে এই পাথরের শিলা থেকে লোহার মতো টেনে একটা পাতলা নমনীয় দড়ি বানাতে হবে, এমন দড়ি যাতে গিটও দেওয়া যায়। এর জন্য আমরা তোকে 7 দিন সময় দিচ্ছি। যদি তুই সফল হস তবে মুখ চাওয়া পুরস্কার পাবি, আর যদি না হস তবে তোর মাথা ধর থেকে আলাদা করে দেওয়া হবে। এটি শুনে মাধবের পায়ের তলা থেকে মাটি সরে গেল। পাথর দিয়ে দড়ি বানানো, এটি তো অসম্ভব ছিল। সে অনুনয় করে বলল, মহারাজ, এটি অন্যায়। পাথর দিয়ে দড়ি কেউ কিভাবে বানাতে পারে? এটি তো। চুপ কর, রাজা হুঙ্কার দিলেন। রাজার আদেশই শেষ কথা, নিয়ে যাও একে। সৈন্যরা মাধবকে টেনে হিঁচড়ে এক অন্ধকার কুঠুরিতে নিয়ে গেল এবং সেই পাথরের শিলাটিও সেখানেই ফেলে দিল। মাধব বুঝতে পারল যে এটি তলোয়ার বানানোর বাহানা নয়, বরং তাকে আর লক্ষ্মীকে ফাঁসানোর একটি ভয়াবহ জাল।
সেই দিনই রাজার এক দূত লক্ষ্মীর কাছেই বার্তা নিয়ে পৌঁছাল, তোমার স্বামীকে একটি বিশেষ কাজ দেওয়া হয়েছে। যদি সে 7 দিনে পাথরের দড়ি বানাতে না পারে তবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। হ্যাঁ, যদি তুমি রাজার সেবায় প্রাসাদে আসতে রাজি হও তবে তোমার স্বামীর প্রাণ রক্ষা পেতে পারে। দূতের শব্দগুলো লক্ষ্মীর কানে তপ্ত সীসার মতো প্রবেশ করল। সে জানত রাজা এখন যে কোনো পর্যায় পর্যন্ত যেতে পারেন। মাধব কাল কুঠুরিতে হতাশায় ডুবেছিল। সে নিজের মৃত্যু নিয়ে নয়, বরং লক্ষ্মীর সুরক্ষা নিয়ে চিন্তিত ছিল। সে জানত লক্ষ্মী তাকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে পারে, হয়তো রাজার সামনে নতিও স্বীকার করবে। তাকে লক্ষ্মীর কাছে এই বার্তা পৌঁছাতে হবে, যেন সে নিজের চিন্তা না করে এবং কোনো বোকামি না করে। সে দেখল যে কুঠুরিতে একটি ছোট ঘুলঘুলি আছে, যেখানে রোজ সকালে একটি পায়রা এসে বসত। মাধব তার ছেঁড়া জামার একটি সুতো বের করল আর নিজের কয়লার টুকরো দিয়ে তাতে লিখল, প্রিয় লক্ষ্মী, পাথরের দড়ি আমার ভাগ্যে আছে, কিন্তু তুমি রাজার প্রাসাদের শিকল হয়েও না। আমার শেষই এই গল্পের শেষ নয়, তুমি আমার চিন্তা করো না। সেই সুতোটি পায়রার পায়ে সাবধানে বেঁধে দিল। সেই পায়রাটি প্রায়ই তাদের গ্রামের দিকেই উঠত। এটি একটি ঝুঁকি ছিল, কিন্তু এটাই তার একমাত্র আশা ছিল।
3 দিন ধরে লক্ষ্মী অস্থির হয়ে ভাবতে থাকল কি করা যায়। তাকে নিজের বুদ্ধি আর রাজার নিষ্ঠুরতার মাঝে একটি রাস্তা বের করতে হতো।
চতুর্থ দিন সকালে সে যখন নিজের উঠোনে বসেছিল, তখন সেই পায়রাটি তার কাছে এসে বসল। লক্ষ্মীর নজর তার পায়ে বাঁধা সুতোটির ওপর পড়ল। সে কাঁপা কাঁপা হাতে সেটি খুলল আর মাধবের বার্তা পড়ল। বার্তা পড়তেই তার চোখে জল চলে এলো, কিন্তু পরের মুহূর্তেই তার মুখে এক দৃঢ় সংকল্পের কঠোরতা চলে এলো। মাধব তাকে রাস্তা দেখিয়ে দিয়েছিল। এখন তাকে কেবল নিজের স্বামীকে নয়, বরং রাজার অহংকারকেও ভাঙতে হবে। এখন এই লড়াই কেবল স্বামী স্ত্রীর নয়, বরং ন্যায় আর অন্যায়ের ছিল। সে মনে মনে বলল, রাজা প্রতাপসিংহ, তুমি পাথরের দড়ি চেয়েছ, আমি তোমাকে এমন দড়ি দেব যা তুমি সারা জীবন ভুলতে পারবে না। লক্ষ্মী উঠল আর সোজা গ্রামের মোড়ল এবং অন্য সম্মানিত বয়োজ্যেষ্ঠদের বাড়ির দিকে রওনা দিল। তার মাথায় এমন এক পরিকল্পনা রূপ নিচ্ছিল যা হয় তাকে আর মাধবকে বাঁচাতে পারত, অথবা পুরো গ্রামকে রাজার ক্রোধের ভাগীদার করতে পারত।
লক্ষ্মী যখন গ্রামের মোড়ল এবং পাঁচজন সবচেয়ে সম্মানিত প্রবীণদের চত্বরে পৌঁছল, তখন তার মুখে ভয় নয়, বরং এক শান্ত আত্মবিশ্বাস ছিল। প্রবীণরা যখন রাজার দূতের কথা শুনল, তখন তারা ঘাবড়ে গেল। মোড়ল দুশ্চিন্তার সাথে বলল, বেটি, এটি তো অনর্থ। রাজার সাথে শত্রুতা করলে আমরা সবাই মারা যাব। সে পুরো গ্রাম উজাড় করে দেবে। লক্ষ্মী মাথা নিচু করে বলল, আমি এখানে আপনাদের রাজার সাথে লড়াই করতে বলতে আসিনি, বরং ন্যায় চাওয়ার সঠিক উপায় জিজ্ঞেস করতে এসেছি। আমাদের ধর্ম বলে যে রাজার আজ্ঞা পালন করা প্রজাদের কর্তব্য, তাই না? সবাই সম্মতিতে মাথা নাড়ল। লক্ষ্মী নিজের কথা চালিয়ে গেল, তাহলে আমার স্বামী মাধব রাজার একজন সত্যিকারের সেবক হওয়ার খাতিরে তার প্রতিটি আজ্ঞা পালন করতে চায়। সে পাথরের দড়ি বানানোর জন্য দিন রাত এক করে দেবে। কিন্তু একটি সমস্যা আছে। একজন প্রবীণ জিজ্ঞেস করলেন, কেমন সমস্যা? লক্ষ্মী খুব সরলভাবে বলল, মাধব একজন সাধারণ কামার। সে আজ পর্যন্ত শুধু লোহা দেখেছে, সেটাকে গলিয়েছে আর সেটাকে আকার দিয়েছে। সে নিজের জীবনে কখনো পাথরের দড়ি দেখেনি। সে জানেই না যে সেটি দেখতে কেমন হয়, কতটা মোটা হয় বা কতটা মজবুত হয়। সে রাজার জন্য কোনো সাধারণ বস্তু বানিয়ে তার অপমান করতে চায় না। মোড়ল দাঁধায় পড়ে বলল, তাহলে তুমি বলতে কি চাও? পরিষ্কার করে বলো। লক্ষ্মী নিজের পরিকল্পনার শেষ চালটি দিল। আমরা সবাই মিলে রাজাকে একটি বিনম্র চিঠি পাঠাব। আমরা তাকে বলবো যে মহারাজ, আপনার সেবক কামার মাধব আপনার আজ্ঞা পালন করার জন্য পুরোপুরি প্রস্তুত, কিন্তু সে সর্বশ্রেষ্ঠ বস্তু বানাতে চায়। দয়া করে আপনি আপনার রাজকীয় কোষাগার থেকে বা আপনার পূর্বপুরুষদের সংগ্রহ থেকে পাথরের দড়ির একটি ছোট নমুনা পাঠিয়ে দিন। মাত্র এক হাত লম্বা টুকরোই যথেষ্ট হবে, যাতে মাধব সেটি দেখে তার গঠন বুঝতে পারে এবং আপনার জন্য হুবহু তেমনই দড়ি বানাতে পারে। এটি শোনা মাত্রই চত্বরে নিস্তব্ধতা নেমে এলো। তারপর একজন প্রবীণের মুখে হাসি ফুটল আর দেখতে দেখতে সবার মুখ উজ্জ্বল হয়ে উঠল।
মোড়ল উঠে দাঁড়িয়ে লক্ষ্মীর মাথায় হাত রাখলেন এবং বললেন, বেটি, আজ তুমি প্রমাণ করে দিলে যে আসল শক্তি তলোয়ারে নয়, বুদ্ধিতে থাকে। আমরা তোমার সাথে আছি। চিঠি এক্ষুনি তৈরি করা হবে।
2 দিন পর রাজা প্রতাপসিংহ তার ঠাসা দরবারে বসেছিলেন। তিনি তার মন্ত্রীদের সাথে দমভক্তি করছিলেন। দেখলে, সেই অহংকারী মহিলার কোনো উত্তর এল না। আর মাত্র 2 দিন, তারপর সেই কামারের মাথা কাটা যাবে আর তার স্ত্রী নিজে এসে আমার পায়ে পড়বে। দরবারিরা রাজার হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছিল। তখনই একজন সংবাদবাহক গ্রাম থেকে চিঠি নিয়ে পৌঁছল। রাজা হাসতে হাসতে চিঠিটি নিলেন এবং জোরে জোরে পড়তে লাগলেন, যাতে সবাই তার জয়ের তামাশা দেখতে পারে। শ্রদ্ধেয় মহারাজ প্রতাপ সিংহ, চন্দ্রগিরির প্রজা আপনার চরণে প্রণাম জানায়। রাজার হাসি আরও চওড়া হল। আপনার আদেশানুসারে আপনার সেবক কামার মাধব পাথরের দড়ি বানানোর জন্য পুরোপুরি প্রস্তুত। সে আপনার জন্য পৃথিবীর সবচেয়ে উত্তম দড়ি বানাতে চায়, যাতে রাজ্যের নাম উজ্জ্বল হয়। কিন্তু একটি ছোট্ট অনুরোধ আছে। এখানে পৌঁছে রাজা কিছুটা থামলেন। তিনি আগে পড়লেন, যেহেতু আমাদের গ্রামে কেউ আজ পর্যন্ত পাথরের দড়ি দেখেনি, তাই আমরা আপনার কাছে বিনম্র আবেদন জানাচ্ছি যে আপনি আপনার রাজকীয় কর্মশালা থেকে সেই দড়ির একটি পুরনো নমুনা পাঠিয়ে দিন। আপনার সেবক সেটি দেখে আপনার ইচ্ছা অনুযায়ী নতুন দড়ি বানিয়ে দেবে। আমাদের বিশ্বাস যে আপনার মহান রাজ্যে এমন অসাধারণ বস্তুর নমুনা অবশ্যই থাকবে।
রাজা যখনই চিঠি শেষ করলেন, পুরো দরবারে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। যে দরবারিরা কিছুক্ষণ আগে হাসছিল, তারা এখন একে অপরের মুখ দেখছিল আর নিজেদের হাসি চেপে রাখার চেষ্টা করছিল। প্রত্যেকে বুঝে গিয়েছিল যে এটি কোনো অনুরোধ নয়, বরং একটি সরাসরি আর তীক্ষ্ণ কটাক্ষ ছিল। একজন সাধারণ গ্রামের নারী রাজাকে তারই বোনা জালে ফাঁসিয়ে দিয়েছিল। রাজা যদি বলেন যে তার কাছে নমুনা নেই, তবে তিনি নিজেই স্বীকার করে নিতেন যে তিনি একটি অসম্ভব আর মূর্খতাপূর্ণ আদেশ দিয়েছিলেন। আর তিনি যদি নমুনা দিতে না পারেন, তবে তিনি মাধবকে কোন ভিত্তিতে শাস্তি দেবেন? রাজার মুখ রাগ আর অপমানে লাল হয়ে গেল। তিনি চিঠির টুকরো টুকরো করে ফেললেন। তিনি কিছু বলতে পারলেন না, কারণ তিনি যাই বলতেন তা তারই মূর্খতার প্রমাণ হতো। তিনি কাঁপা কাঁপা গলায় শুধু এটুকুই বললেন, দরবার মুলতবি করা হল। রাজা সিংহাসন থেকে উঠলেন এবং দ্রুত নিজের কক্ষের দিকে চলে গেলেন। তার পিছু পিছু ধূর্ত মন্ত্রী কুটিল সেনও ছুটল। লক্ষ্মী এই বাজিটিও জিতে নিয়েছিল, কিন্তু সে জানত যে একটি আহত সাপ আরও বেশি বিপজ্জনক হয়। এখন রাজা কোনো সোজা চাল নয়, বরং আরও বেশি ভয়াবহ আর কপট ষড়যন্ত্র করবেন।
নিজের কক্ষে রাজা প্রতাপসিংহ কোনো আহত সিংহের মতো পায়চারি করছিলেন। তার মুখ থমথমে ছিল আর চোখ রাগে লাল ছিল। কুটিল সেন হাত জোড় করে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। রাজা গর্জে উঠলেন, কুটিল সেন, সেই নারী দু দুবার ভরা দরবারে আমার মস্তক অবনত করে দিল। প্রথমে এক বুড়িকে পাঠিয়ে আর এখন এই চিঠি।
পুরো প্রজা আমার উপর হাসছে নিশ্চয়ই। কুটিল সেন, তোমার কাছে যদি এখন কোনো অব্যর্থ পরিকল্পনা না থাকে, তবে আমি মাধবের সাথে তোমার মাথাও কেটে ফেলব। কুটিল সেনের চোখে ধূর্ততার উজ্জ্বলতা ভেসে উঠল। সে বলল, মহারাজ, শান্ত হন। আমরা তাকে বুদ্ধি দিয়ে হারানোর চেষ্টা করেছি, কিন্তু সে সেই খেলার উস্তাদ। এখন আমরা তাকে সেখানে আঘাত করব যেখানে সে সবচেয়ে বেশি দুর্বল। কোথায়? রাজা জিজ্ঞেস করলেন। মন্ত্রী ফিসফিস করে বলল, তার চরিত্রে, তার পবিত্রতার অহংকারের ওপর। আমরা তাকে গ্রামবাসীর চোখেই নিচে নামিয়ে দেব। যখন গ্রামবাসী তার ওপর থুতু ফেলবে, তখন সে একা হয়ে পড়বে আর ভেঙে পড়ে আপনার পায়ে আসবে। পরিকল্পনা শুনে রাজার শ্বাস দ্রুত হয়ে গেল। এই চিন্তাটি তার দারুণ পছন্দ হল। কিভাবে করবে এটি? কুটিল সেন জানাল, মহারাজ, আপনার সেনাবাহিনীতে সবচেয়ে রূপবান এবং মিষ্টভাষী সৈনিক কে? রাজা ভাবলেন এবং বললেন, বিক্রম আছে, তার কথায় মধু আর চোখে জাদু আছে। ব্যাস, মন্ত্রী বলল, আমরা বিক্রমকে গ্রামে পাঠাব। সে লক্ষ্মীর সাথে দেখা করবে আর তাকে আপনার পক্ষ থেকে ক্ষমা চাওয়া এবং বন্ধুত্বের নাটক করবে। সে তাকে নিজের কথার জালে ফাঁসানোর চেষ্টা করবে। সে সফল হোক বা না হোক, কোনো যায় আসে না। এক দুদিন পর বিক্রম ফিরে এসে পুরো দরবারে এই গল্প ছড়িয়ে দেবে যে লক্ষ্মীর চরিত্র ঠিক নেই এবং সে স্বামীর অনুপস্থিতিতে তাকে নিজের বাড়িতে আমন্ত্রিত করেছে। রাজার নিষ্ঠুর হাসি পুরো কক্ষে প্রতিধ্বনিত হল। বাহ মন্ত্রী, এই তো পরিকল্পনা। যখন তার ওপর চরিত্রহীন হওয়ার দাগ লাগবে, তখন কেউ তার বুদ্ধিমত্তার প্রশংসা করবে না। তারপর আমরা ন্যায়ের ভান করব। পরের দিন সৈনিক বিক্রম একজন সাধারণ নাগরিকের ছদ্মবেশে লক্ষ্মীর গ্রামে পৌঁছল। সে লক্ষ্মীকে তার বাড়ির বাইরে কাজ করতে দেখল এবং তার কাছে গিয়ে খুব বিনম্রভাবে বলল, দেবী, আমি প্রাসাদের একজন কর্মচারী। আমি রাজার অন্যায় আচরণে খুব দুঃখিত। আমি এবং আরও কিছু দরবারি আপনার বুদ্ধিমত্তার ভক্ত এবং গোপনে আপনাকে সাহায্য করতে চাই। লক্ষ্মী তাকে পা থেকে মাথা পর্যন্ত দেখল। তার চোখ বিক্রমের মসৃণ মুখে পিছনে সত্যিটা পড়ছিল। সে কোনো ভাব প্রকাশ না করে রুক্ষ স্বরে বলল, আমার কারুর সাহায্যের প্রয়োজন নেই। আমার বিশ্বাস আমার স্বামীর সাথে আর ঈশ্বরের ন্যায়ের ওপর আছে। আপনি আপনার পথ দেখুন। বিক্রম আবার চেষ্টা করল, কিন্তু দেবী, রাজা খুব নিষ্ঠুর, সে আপনার স্বামীকে ছাড়বে না। আপনার একজন বন্ধুর প্রয়োজন। লক্ষ্মী নিজের ঝুপড়ির দরজা বন্ধ করতে করতে শান্তভাবে বলল, যে না ডাকতে বন্ধুত্বের হাত বাড়ায়, সে হয় দেবতা হয়, না হলে ধোকাবাজ। আর এই রাজ্যে দেবতা শুধু মন্দিরে থাকেন। দয়া করে এখান থেকে চলে যান। বিক্রমের মুখ শুকিয়ে গেল। সে নিজের পুরো জীবনে কোনো নারীর কাছে এইভাবে অপমানিত হয়নি। সে অপমানের আগুনে জ্বলতে জ্বলতে প্রাসাদে ফিরে গেল। সে রাজা আর মন্ত্রীর সামনে গিয়ে মিথ্যে গল্প ফাঁদল। মহারাজ, আমি কি বলবো, সেই নারী তো আমার রূপে মোহিত হয়ে গেল। সে আমাকে রাতে তার বাড়িতে আসার নিমন্ত্রণ জানালো। সে বলল যে তার স্বামী তো এমনিতেও মরতে চলেছে, কেননা আমরা দুজনে একটি নতুন জীবন শুরু করি। আমি তো অনেক কষ্টে নিজের ইজ্জত বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে এসেছি।
এটি শোনা মাত্রই রাজা জয়ের অট্টহাসি দিলেন। তিনি যা চেয়েছিলেন তা পেয়ে গিয়েছিলেন। পরের দিন পুরো রাজ্যে ঢেঁড়া পিটিয়ে দেওয়া হল। শোনো শোনো শোনো, কামার মাধবের স্ত্রী লক্ষ্মীর ওপর নিজের স্বামীকে ধোকা দেওয়া এবং পরপুরুষকে নিজের বাড়িতে ডাকার গুরুতর অভিযোগ উঠেছে। যেহেতু এটি একটি ঘোর পাপ, তাই মহারাজ প্রতাপ সিংহ এই সিদ্ধান্ত নিয়েছেন যে লক্ষ্মীকে নিজের পবিত্রতা প্রমাণ করার একটি সুযোগ দেওয়া হবে। আজ থেকে পঞ্চম দিন সূর্যোদয়ের সময় রাজধানীর মূল মোড়ে লক্ষ্মীকে অগ্নি পরীক্ষা দিতে হবে। তাকে জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হেঁটে নিজের সততা প্রমাণ করতে হবে। যদি সে সফল হয় তবে তাকে এবং তার স্বামীকে সসম্মানে মুক্তি দেওয়া হবে, আর যদি তার পা পুড়ে যায় তবে তাকে পাপী মনে করে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই ঘোষণা যখন গ্রামে পৌঁছল তখন হাহাকার পড়ে গেল। যে গ্রামবাসীরা লক্ষ্মীর বুদ্ধির প্রশংসা করেছিল তারা এখন ভয় আর সন্দেহে পিছিয়ে গেল। চরিত্রের অভিযোগ খুব গুরুতর ছিল। অগ্নি পরীক্ষার নাম শুনেই মানুষের আত্মা কেঁপে উঠল। মোড়ল আর প্রবীণরাও চুপ হয়ে গেল। এই বিষয়টি এখন বুদ্ধির নয়, বরং আস্থা আর অন্ধবিশ্বাসের হয়ে দাঁড়িয়েছিল। লক্ষ্মী নিজের ঝুপড়িতে একা দাঁড়িয়েছিল। সে ঘোষণা শুনল এবং তার চোখ বন্ধ হয়ে গেল। রাজা তাকে সব দিক থেকে ঘিরে ফেলেছিলেন। বাইরে জ্বলন্ত কয়লার রাস্তা ছিল, আর ভেতরে সমাজের সন্দেহ আর অবিশ্বাসের আগুন। ওদিকে কালকুঠুরিতে বন্দী মাধবের কাছেও এই খবর পৌঁছল। এটি শুনে সে পাগলের মতো হয়ে গেল। সে লোহার দরজায় নিজের মাথা ঠুকতে থাকল। তার স্ত্রী, তার লক্ষ্মী, যার চরিত্রের দিব্যি সে দিতে পারত, তার ওপর এমন কলঙ্ক, আর তাকে বাঁচানোর জন্য সে কিছুই করতে পারছিল না। লক্ষ্মীর কাছে এখন ৫ দিন ছিল। ৫ দিন এটি ঠিক করার জন্য যে সে জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটবে, না রাজার অহংকারকে পোড়ানোর জন্য একটি নতুন এবং আরও বেশি ভয়াবহ পরিকল্পনা করবে। এইবার বাজিতে শুধু মাধবের জীবন নয়, বরং তার নিজের অস্তিত্ব আর সম্মান ছিল।
গ্রামে যেখানে শোক আর ফিসফিসানির পরিবেশ ছিল, সেখানে লক্ষ্মীর ঝুপড়িতে এক অদ্ভুত শান্তি ছিল। সে পরবর্তী ২ দিন কারুর সাথে কথা বলেনি। সে না কেঁদেছে, না চিৎকার করেছে। সে শুধু সকালে উঠত, ঈশ্বরের প্রার্থনা করত আর নিজের ঘরের কাজে লেগে থাকত, যেন কিছুই হয়নি। তার এই শান্তি গ্রামবাসীদের কাছে রহস্য হয়ে দাঁড়াল। কেউ বলল সে শোকে পাগল হয়ে গিয়েছে, অন্যরা বলল যে হয়তো সে কোনো ডাইনি যাকে আগুনের ভয়ই নেই। মাধবের কাছে কুঠুরিতে খাবার নিয়ে যাওয়ার জন্য একজন বৃদ্ধ সিপাহী ছিল, যার মনে মাধবের জন্য সামান্য দয়া ছিল। মাধব যখন তার কাছে অনুনয় করে লক্ষ্মীর খবর জানতে চাইল, তখন সিপাহী জানাল, সে একদম শান্ত, না চোখে জল না মুখে বলি রেখা, শুধু এক অদ্ভুত উজ্জ্বলতা আছে তার মুখে।
এটি শুনে মাধবের ছটফটানি আরও বেড়ে গেল। সে লক্ষ্মীকে জানত, তার এই শান্তি কোনো আসন্ন ঝড়ের সংকেত ছিল। অগ্নিপরীক্ষার ঠিক 2 দিন আগে লক্ষ্মী স্নান করল, সবচেয়ে ভালো পোশাক পরল আর নিজের ঝুপড়ি থেকে বেরিয়ে পড়ল। সে রাজধানীর দিকে পায়ে হেঁটেই রওনা দিল। গ্রামবাসীরা তাকে যেতে দেখছিল। কারুর সাহস হল না তাকে আটকানোর বা কিছু জিজ্ঞেস করার। কিন্তু লক্ষ্মী রাজার প্রাসাদে গেল না। সে সোজা রাজ্যের সবচেয়ে বড় মন্দিরে পৌঁছাল, যেখানে রাজগুরু অর্থাৎ রাজ্যের প্রধান পুরোহিত বাস করতেন। রাজগুরু একজন জ্ঞানী কিন্তু রক্ষণশীল ব্যক্তি ছিলেন এবং রাজাও তার ধর্মীয় আদেশ উপেক্ষা করার সাহস করতেন না। লক্ষ্মী তার চরণে বসে পড়ল। রাজগুরু তাকে দেখলেন এবং বললেন, বেটি, আমরা তোমার কথা শুনেছি। যদি তুমি পাপ করে থাকো তবে পশ্চাতাপ করো, আর যদি নির্দোষ হও তবে ঈশ্বরের ওপর ভরসা রাখো। লক্ষ্মী হাত জোড় করে বলল, হে গুরুবর, আমার ঈশ্বরের ওপর পুরো ভরসা আছে, আর আমি নিজের পবিত্রতা প্রমাণিত করার জন্য অগ্নিপরীক্ষায় সানন্দে প্রস্তুত।
আমি এখানে আপনার কাছে কোনো ছাড় চাইতে আসিনি। আমি তো শুধু এটি নিশ্চিত করতে এসেছি যে এই পরীক্ষা যেন পুরোপুরি ধর্ম আর শাস্ত্র অনুযায়ী হয়, যাতে ন্যায়ের ওপর কেউ আঙুল তুলতে না পারে। রাজগুরু তার নির্ভীকতায় প্রভাবিত হলেন। তিনি বললেন, কেমন ধর্মপুত্রী, তোমাকে জ্বলন্ত কয়লার ওপর হাঁটতে হবে, এটাই ধর্ম। লক্ষ্মী খুব বিনম্রভাবে বলল, গুরুবর, আপনি ঠিক বলেছেন, আমার শরীর আগুনের কাছে সমর্পিত হবে, কিন্তু সেই আগুন থেকে বেরোনোর সিদ্ধান্ত, অর্থাৎ আমি পবিত্র কি অপবিত্র, এর ঘোষণা কে করবে? কোনো সাধারণ সৈনিক করবে নাকি কোনো মন্ত্রী করবে? শাস্ত্র অনুযায়ী ঈশ্বর নিজের ন্যায় রাজার মাধ্যমে প্রকাশ করেন। রাজাই পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি আর ধর্মের রক্ষক। রাজগুরু ধাঁধায় পড়ে গেলেন। তুমি বলতে কি চাও? লক্ষ্মী নিজের শেষ এবং সবচেয়ে মারাত্মক চালটি চালল। আমি চাই যে যখন আমি অগ্নিপথ দিয়ে হাঁটব, তখন পথের অন্য প্রান্তে স্বয়ং মহারাজ প্রতাপ সিংহ দাঁড়িয়ে থাকবেন। যখন আমি জ্বলন্ত কয়লা পার করে ফেলব, তখন মহারাজ নিজের হাতে আমার হাত ধরে আমাকে বের করে আনবেন এবং আমার পবিত্রতার ঘোষণা করবেন। যদি আমি সত্যি পবিত্র হই, তবে ধর্মের রক্ষা করা রাজার আমাকে স্পর্শ করাতে কোনো ক্ষতি হবে না। আর যদি আমি পাপী হই, তবে আমার স্পর্শমাত্রই অধর্মের স্বাদ দেওয়া রাজা পর্যন্ত আগুনের তাপ অবশ্যই পৌঁছাবে। এটাই সত্য ন্যায় হবে গুরুবর। আপনি কি চাইবেন না যে ন্যায়ের প্রক্রিয়ায় রাজ্যের সর্বোচ্চ ধর্মাধিকারী স্বয়ং সামিল হন? এটি শুনে রাজগুরু নির্বাক হয়ে গেলেন। ধর্ম, পরম্পরা আর রাজধর্মকে এমন এক তর্কের মাঝে বেঁধে দিয়েছিল যা কাটা অসম্ভব ছিল। একজন নারীর পবিত্রতার পরীক্ষা এখন সরাসরি রাজার ধর্ম আর সাহসের পরীক্ষা হয়ে দাঁড়িয়েছিল। যদি রাজা না করেন, তবে তার অর্থ হবে যে তার নিজের ন্যায়ের ওপর ভরসা নেই, অথবা তিনি একজন পাপী নারীকে ছুঁতে ভয় পাচ্ছেন। রাজগুরুর কাছে এই ধর্মীয়ভাবে সঠিক দাবিকে স্বীকার করা ছাড়া কোনো বিকল্প ছিল না।
যখন রাজগুরু এই শর্ত রাজা প্রতাপসিংহকে জানালেন, তখন তিনি সিংহাসন থেকে লাফিয়ে উঠলেন। এটি অসম্ভব, এটি আমার অপমান, সেই নারী আমার সাথে খেলছে, আমি ওখানে যাব না।
মন্ত্রী কুটিল সেনের মুখও ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে ফিসফিস করে বলল, মহারাজ, এখন আপনি আর পিছিয়ে আসতে পারেন না। রাজগুরু এই শর্তে নিজের শিলমোহর লাগিয়ে দিয়েছেন। পুরো প্রজাদের সামনে একে ধর্মসম্মত বলা হয়েছে। যদি আপনি এখন না করেন, তবে প্রজারা এটিই ভাববে যে রাজা নিজেরই প্রজাদের সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছেন। আপনার সব প্রভাব মাটিতে মিশে যাবে। রাজা প্রতাপসিংহ বুঝে গেলেন যে তিনি ফেঁসে গিয়েছেন। লক্ষ্মী তাকে এমন এক মোড়ে এনে দাঁড় করিয়েছিল যার একদিকে কুয়ো আর অন্যদিকে খাদ ছিল। তাকে রাগের মাথায় হ্যাঁ বলতেই হল। অগ্নিপরীক্ষার দিন এসে গেল। রাজধানীর মূল মোড় লোকে লোকারণ্য ছিল। একটি 10 ফুট লম্বা আর 3 ফুট চওড়া রাস্তা দাউ দাউ করা লাল কয়লা দিয়ে তৈরি করা হয়েছিল। একদিকে লক্ষ্মী শান্ত আর স্থির দাঁড়িয়েছিল এবং অন্যদিকে রাজা প্রতাপসিংহ, যার কপালে ঘামের বিন্দু ছিল আর চোখে আতঙ্ক পরিষ্কার ফুটে উঠছিল। ঢোল নাকড়া বাজা বন্ধ হল, পূর্ণ নিস্তব্ধতা নেমে এল। রাজগুরু মন্ত্রোচ্চারণের পর লক্ষ্মীকে এগিয়ে যাওয়ার আদেশ দিলেন। লক্ষ্মী নিজের চোখ বন্ধ করল, একটি গভীর শ্বাস নিল এবং জ্বলন্ত অঙ্গারের ওপর নিজের প্রথম পদক্ষেপ রাখল। পুরো ভিড়ের শ্বাস আটকে গেল। এখন প্রশ্ন এটি ছিল না যে লক্ষ্মী জ্বলবে কিনা।
গল্পটি এখানেই শেষ নয়, বরং সত্যের জয়ের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছিল। লক্ষ্মী প্রতিটি জ্বলন্ত কয়লার ওপর দিয়ে এমনভাবে হেঁটে গেল যেন সে পদ্মফুলের ওপর দিয়ে হাঁটছে। যখন সে অগ্নিপথের শেষ প্রান্তে পৌঁছল, তখন রাজা প্রতাপসিংহ ভয়ে কাঁপতে কাঁপতে তার হাত বাড়িয়েছিলেন। লক্ষ্মীর পবিত্র হাতের স্পর্শে রাজার মনে হয়েছিল যেন এক স্বর্গীয় বিদ্যুৎ তার শরীর দিয়ে বয়ে গেল। রাজার দম্ভ চূর্ণ হল। তিনি তার ভুল স্বীকার করলেন এবং মাধবকে মুক্ত করে দিলেন। সেই দিন থেকে চন্দ্রগিরি রাজ্যের প্রজারা জানল যে সত্যিকারের শক্তি তলোয়ারে নয়, বরং সততা আর বুদ্ধিতে নিহিত থাকে। লক্ষ্মী আর মাধব সুখে শান্তিতে দিন কাটাতে লাগল এবং রাজা প্রতাপসিংহ হয়ে উঠলেন এক ন্যায়পরায়ণ শাসক।